বাংলায় যে কোনো দিনই এসআইআর ঘোষণা হতে পারে। আজকে দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক হয়েছে বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের। যে কোনো দিন কিন্তু এসআইআর ঘোষণা হয়ে যাবে।
দেখুন, বাংলায় যে কোনো দিন এসআইআর ঘোষণা হবে তার জন্য মোটামুটি একটা প্রস্তুতি চলছিলই, আমরা সবাই কম বেশি এটা জানি। কিন্তু আমাদের যে প্রশ্ন ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, তা হচ্ছে কেন এরকম হচ্ছে যে যখন যে রাজ্যে বিধানসভা ভোটটা হবে তার ঠিক কয়েকদিন আগে তড়িঘড়ি করে সেই রাজ্যে এসআইআর করা হচ্ছে। বিহারের ক্ষেত্রেও তাই হলো, একই জিনিস বাংলায় চলছে। তারপরে আমরা কি দেখছি, অনেক মানুষ যাদের নাম বাদ গেল বাদ গেল, যাদের নাম অন্যায্যভাবে বাদ গেল, তারা যে আরেকবার অ্যাপ্লাই করে তাদের নামটাকে আবার তুলবেন সেইটুকু করার তারা সময় পাচ্ছেন না, তার আগে বিধানসভা ভোটটা হয়ে যাচ্ছে। বিহারের ক্ষেত্রেও তাই হচ্ছে, যাদের নাম অন্যায়ভাবে বাদ গেছে এবং তারা অনেকে কোর্টে গেছেন এবং কোর্ট বলে দিয়েছে যে হ্যাঁ আপনাদের নাম অন্যায়ভাবে বাদ গেছে, আপনাদের নাম লিস্টে ইনক্লুড করতে হবে। কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যখন নতুন করে অ্যাপ্লাই করবেন যেন আধার কার্ড গ্রহণ করা হয় তাদের ক্ষেত্রে ডকুমেন্ট হিসেবে, ভ্যালিড ডকুমেন্ট হিসেবে। এখন এইগুলো করার জন্য তারা আর সময় পাবেন না। পশ্চিমবাংলার ক্ষেত্রেও একই জিনিস করা হচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে এইটাই, আজকে 2002-3 সালের পরে এত বছর পরে, 22 বছর পরে দেশে যদি আজকে এসআইআর করা হয়, তাহলে কেন আপনারা হাতে সময় নিয়ে করছেন না, যাতে কি না যদি অন্যায়ভাবে কোনো লোকের নাম বাদও চলে যায় তিনি যেন তার নামটাকে আরেকবার তোলার সুযোগ পান। এখান থেকেই প্রশ্নটা আসে যে তার মানে কি এসআইআর করার উদ্দেশ্য ভোটার লিস্টটাকে স্যানিটাইজ করা, নাকি বিজেপির সুবিধা হবে এমন একটা ভোটার লিস্ট অন্ততপক্ষে একটা ভোটের জন্য তৈরি করে দেওয়া? কোনটা আসলে ইলেকশন কমিশনের উদ্দেশ্য?
এই এসআইআর যখন চলছে, এসআইআর এর প্রস্তুতি টস্তুতি নিয়ে আলোচনা হচ্ছে, তখন সিএএ নিয়ে বৈঠক করছে বঙ্গ বিজেপি। তাদের যে সেন্ট্রাল অবজারভাররা আছেন তারা এসে বৈঠক করছেন, কি করে মানুষের আগে মানুষের সামনে সিএএটাকে তুলে ধরা যায়, এটাই তাদের মূল উদ্দেশ্য।
খুব ভালো উদ্দেশ্য, ওনারা ভালো করে বৈঠক করুন, আমরাও চাই ওনারা সিএ নিয়ে ভালো করে বৈঠক করুন। কেননা দেখুন, 2019-এ বিজেপি লোকসভায় 302 আসন পেয়েছিল, তার কয়েক মাসের মধ্যে সিএ করে এবং তারপরে একটার পর একটা রাজ্যের ভোটে গোহারা হারতে শুরু করে। তারপরে যখন পরের লোকসভা ভোট আসে 302 থেকে ওরা 239 হয়ে যায়। অ্যাবসলিউট মেজরিটিতে 10 বছর সরকার চালিয়ে এখন চন্দ্রবাবু নাইডু এবং হচ্ছে নীতিশ কুমার নামক দুটো ক্রাচের ওপর ভর করে এখন বিজেপির জোট সরকার চলছে, একটা এনডিএ গভর্নমেন্ট চলছে। ভারতের মতো একটা দেশ বিজেপি সরকারের হাত থেকে মুক্তি পেয়েছে, এনডিএ সরকারের হাতে এখন ভারত আছে। সুতরাং সিএ আমরা অত্যন্ত খুশি, বিজেপি যত সিএ সিএ করবে তত বিজেপির আসন কমবে। ওরা ভালো করে সিএ নিয়ে বৈঠক করুক এবং আরও ভালো করে ওদের আসন কমুক, ভারতে ওদের ভোট কমুক।
বাংলায় এসআইআর হলে 1.5 কোটি নাম বাদ চলে যাবে, কারণ এরা সবাই ভুয়ো ভোটার, নিশীথ প্রামাণিক বলছেন।
দেখুন, এই যে শুভেন্দু অধিকারী বলছেন 1 কোটি, তারা প্রতিযোগিতা চলছে। শুভেন্দু 1 কোটি বললো, তো অমনি শান্তনু ঠাকুরকে বলতে হলো 1 কোটি 20 লক্ষ নাম বাদ যাবে। এখন আবার নিশীথ প্রামাণিক বলছে 1.5 কোটি লোকের নাম বাদ যাবে, এরপরে হয়তো বিজেপির আরেকজন কোনো নেতা এসে 2 কোটি 2.5 কোটি বলবে। এগুলো হচ্ছে এদের মধ্যে একটা প্রতিযোগিতা চলছে, কিন্তু এর থেকে প্রমাণিত হচ্ছে এরা আগে থেকে জানে যে কত লোকের নাম বাদ দেবে, বাদ যাবে, অর্থাৎ আগে থেকেই কোথাও ঠিক হয়ে আছে যে কতগুলো লোকের নাম বাদ দেওয়া হবে। বিএলও অফিসে বা ইলেকশন কমিশনের দপ্তরের আগে কি বিজেপির পার্টি অফিসে বসে এসআইআর এর নামে একটা ভোটার তালিকা তৈরি হয়ে গেছে? নাহলে এরা আগে থেকে এতটা দায়িত্বের সঙ্গে বলছে কি করে? নাকি নিশীথ প্রামাণিক একটা সময় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী মানে বর্ডার সুরক্ষাটা ওনার দায়িত্বে ছিল, হ্যাঁ, তার মানে নিশীথ প্রামাণিকরা কি জানেন যে ওনার দপ্তরের সাহায্যে, ওনার দপ্তরকে পয়সা খাইয়ে, ওনার দপ্তরের অযোগ্যতা এবং দুর্নীতির ফলে ঠিক কতজন মানুষ বর্ডার পার করে ভারতে ঢুকেছেন, যে কারণে নাম ওরা সংখ্যাটা একেবারে বলে দিতে পারছে। তার মানে নিশীথ প্রামাণিক অমিত শাহের কাছে হিসাব আছে তো যে ওরা কত টাকা নিয়ে কতগুলো লোকের জন্য বর্ডার খুলে দিয়েছিল আমাদের দেশে বেআইনি অনুপ্রবেশের জন্য, সেই কারণে কনফিডেন্ট নামগুলো বলতে পারছে।
কোচবিহারের সীমান্তবর্তী গ্রামে দেখা যাচ্ছে ভোটার প্রায় দ্বিগুণের বেশি বেড়ে গেছে। এক বাবার 15টার বেশি ছেলে, কোনো বাবার আবার 30টা ছেলে, কোথাও বাবার বয়স 65 আর ছেলেদের বয়স 58। এত ভুয়ো ভোটার কি করে ভরলো বলতো এই তালিকায়?
তার কারণটা হচ্ছে আমাদের রাজ্যে ভোটার লিস্টে বেআইনিভাবে নাম তুলতে তৃণমূল কংগ্রেসকে পয়সা খাওয়ালে অত্যন্ত সহজভাবে কাজটা হয়ে যায়। আমাদের দেশে, আমাদের রাজ্যে যে কোনো আর পাঁচটা বেআইনি কাজের মতো ভোটার লিস্টেও বেআইনিভাবে নাম তুলে দেওয়ার মানে কোনো ব্যাপার না, এটা মানে বাঁ হাতে একটা খেলার ছলে করা যায়। বারবার করে ইলেকশন কমিশনের কাছে আজকে মিডিয়ার মাধ্যমে যেগুলোকে সামনে আনা হচ্ছে এইগুলো তালিকা করে, বান্ডিল বান্ডিল তালিকা করে আমরা বহুবার ইলেকশন কমিশনকে দিয়েছি, সেন্ট্রাল ইলেকশন কমিশনের কাছে পাঠিয়েছি, বস্তায় করে নাম গিয়ে জমা দিয়ে এসেছি, বারবার করে মেল করেছি, ডিজিটাল কপি পাঠিয়েছি। তারপরও ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনো রকম কোনো উদ্যোগ দেখা যায়নি। রাজ্যের সরকারের অফিসাররা যা করেছে কেন্দ্রীয় ইলেকশন কমিশন চোখ বুজে সেটাকেই সত্যি বলে মেনে নিয়েছে। অতএব এরকমভাবে ভোটার লিস্ট তৈরি হয়েছে পশ্চিমবাংলায় দিনের পর দিন। আজকে যেটা হচ্ছে যে এই এসআইআর করার নাম, মানে এসআইআর যেটা খুব ভালো জিনিস সেটাকে জাস্টিফাই করার জন্য এখন এরকম 3-4টে উদাহরণ তুলে আনা হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে যদি ইলেকশন কমিশনের সদিচ্ছা থাকতো তাহলে মৃত ভোটারের নাম এবং ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার 100টা পথ রয়েছে, একদিন ধরে তারা সেটা করতে পারতেন, এবং যদি করতেন হয়তো একদিন আমাদেরকে তৃণমূলের এই অপশাসন ভোগ করতে হতো না।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন, নারী সুরক্ষার স্বার্থে মহিলাদের খড়গ তুলে নিতে হবে, রাজনৈতিক মত আলাদা হলেও সনাতনীদের একসাথে জোট করতে হবে।
দেখুন, নারী সুরক্ষার পরিবেশ পশ্চিমবাংলায় আরেকটু মানে কিছুটা হলেও উন্নত হতো, একটু সুদৃঢ় হতো। কে খড়গ তুলে নেবে, কে কাটারি তুলে নেবে, কে বাঁশি তুলে নেবে সে তো পরের কথা, কিন্তু সিবিআই যে আরজি করে তদন্তভারটা হাতে তুলে নিয়েছিল, যদি সেই দায়িত্বটা সিবিআই ঠিক করে পালন করতো, তাহলে হয়তো একটা সুস্থ গণতান্ত্রিক আইনি পথে পশ্চিমবাংলায় নারী সুরক্ষার প্রশ্নে আমরা আরেকটু এগোতে পারতাম। এখন মুশকিলটা হচ্ছে, যাদের হাতে তদন্তভার তুলে নিয়েছে যারা, তারা তাদের দায়িত্বটা পালন করবে না। মাঝখান থেকে সাধারণ মহিলাদেরকে কাউকে খড়গ তুলে নিতে হবে, কাউকে কাটারি তুলে নিতে হবে, কাউকে বল্লম তুলে নিতে হবে, এই করে বেড়াতে হবে। তাহলে আপনি, আপনার দুই দাদা মোদি, অমিত শাহ, আপনাদের সিবিআই, এই যে এত বড় বড় বাতেলা, এই করে দেবো, সেই করে দেবো, ছাড়বো না, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, তাহলে আপনারা কি করতে আছেন? আর তারপরে যদি নারী সুরক্ষার জন্য যদি প্রয়োজন হয়, সত্যি কথা বাংলার মা বোনেদেরকে হাতে খড়গ তুলে নিতে হবে। তাহলে কিন্তু মনে রাখবেন শুভেন্দু অধিকারী, সেই খড়গে যেরকম আরজি করে ধর্ষকদের গলা কাটা যাবে, সেরকম সেই খড়গে কিন্তু হাতরাস উন্নাওতে আপনার বিজেপির দাদাদেরও গলা কাটা যাবে, যারা কিনা ধর্ষণ করেছে, যারা কিনা ধর্ষণ করে হাতরাসে, উন্নাওতে, কাটুয়াতে ধর্ষণ করে, তারপরে ধর্ষকদেরকে আবার জাতীয় পতাকার ফুলের মালা দিয়ে বরণ করেছে, হাত পা মাথা কিন্তু তাদেরও কাটা যাবে। আপনি শুভেন্দু অধিকারী, আজকে আপনি বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছেন, আপনি যখন তৃণমূলের নেতা ছিলেন, কাঁথিতে তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী হওয়ার অপরাধে পঞ্চায়েতে যিনি প্রার্থী হয়েছেন, তিনি বাড়িতে ফিরে দেখছেন তার মা এবং স্ত্রী বিবস্ত্র অবস্থায় ধর্ষিত হয়ে তাদের লাশ সিলিং থেকে ঝুলছে। আপনি শুভেন্দু অধিকারী এই কাজ করিয়েছিলেন। সুতরাং হাতে যদি খড়গ তুলে নেওয়া হয়, তাহলে কিন্তু আপনারও তৃণমূলে থাকাকালীন এই পাপগুলোর বিচার হবে।
রাজনৈতিক মত ভিন্ন হলেও সনাতনীদের এক হতে হবে।
আমাদেরও সবার মনে হয় যে রাজনৈতিক মত যাই হোক না কেন, সমস্ত হিন্দু মানুষের এক হওয়া উচিত এবং এক হয়ে ভোট দিয়ে বিজেপিকে হারানো উচিত।
আর উনি মুখ্যমন্ত্রীকে বলছেন তিনি মহিলাসুর।
তো এই এখন মহিলা সুর বলছেন, যখন তৃণমূল করতেন তখন এনাকে দিদি দিদি বলে এনার হাওয়াই চটি চাটতেন। মহিলা সুরের হাওয়াই চটি মাথায় নিয়ে 10 বছর মন্ত্রীগিরি করেছেন, তার আগে এমপি হয়েছেন, এমএলএ হয়েছেন। এদের কিরে কী বললো না বললো ঠিক আছে, মোদিকে আগে মঞ্চে দাঁড়িয়ে গালাগাল দিত, এখন মোদিকে বলে আমরা মোদির বাচ্চা, এখন মোদি ওর বাবা হয়ে গেছে। আগে শিশির অধিকারীর বাচ্চা ছিল, এখন মোদির বাচ্চা হয়ে গেছে। যে নিজের বাবার নাম পাল্টে ফেলতে পারে সে আবার অন্যকে কী বলবে না বলবে। দেখুন এই সমস্ত এগুলো সমস্ত মানে খিস্তি খেউর করে কোনো যদি বিরোধী দলনেতা খবরে থাকতে চান ভালো কথা, কিন্তু আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায় কি আর পাঁচজনের নামে এই ব্যক্তিগত গালাগাল দিয়ে খবরের কাগজে আর টিভিতে খবর হওয়ার থেকে আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের অন্যায়গুলোর বিরুদ্ধে একটা সঠিক বিকল্প যা পশ্চিমবাংলাকে ভালো রাখবে সেরকম একটা বিকল্প মানুষের কাছে নিয়ে যাওয়া। আমরা সেই কাজটা জোরের সঙ্গে করতে চাই। তার বাইরে যদি বিরোধী দলনেতা গালাগাল দিয়ে কাগজে নাম তুলতে চান তুলুন, এটা যদি ওনার বিরোধিতার পথ হয় ভালো কথা।
রাজ্যের নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করেন, অর্থাৎ বিএলও হিসেবে, তাদের প্রায় 600 জনকে শোকজ করেছে কমিশন। তার কারণ তারা কেউ কাজে যোগ দেননি। এদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সিঙ্গেল সাবজেক্ট টিচারের আওতায় পড়ছেন।
দেখুন, এটা জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা এই মানুষগুলোর। একদিকে পশ্চিমবাংলায় সরকারে তাদের এমন কাজের পরিবেশ, তাদের পক্ষে ছেড়ে যাওয়া সম্ভব না। অপরদিকে না গেলে কেন্দ্রের সরকার বা ইলেকশন কমিশনের রোষানলে তারা পড়ছেন। সুতরাং এমতাবস্থায় আমাদের খারাপ লাগছে, কিন্তু তাদের কাছেও আমরা আবেদন করছি, আমরা বহুদিন ধরে এ কারণে বলে আসছি পশ্চিমবাংলা সরকারি কর্মচারীদেরকেও যে কোনো একটা জায়গাতে আপনারা সরকারের বিরুদ্ধে এবার অবস্থান নিন, প্রয়োজন হলে কর্মবিরতি, লাগাতার কর্মবিরতি ঘোষণা করে এই সরকারকে অচল করে দিন, নাহলে কিন্তু আজ বাদে কাল এই সরকারের বিভিন্ন ভুল, বিভিন্ন পাপের ফলে আলটিমেটলি ঘুরে ফিরে বিপদে আপনাদেরকে পড়তে হবে। এর আগেও পড়তে হয়েছে, এখনও পড়তে হচ্ছে, যতদিন যাবে এরকম উদাহরণ আরও বাড়বে। এই ধরুন, এবং আপনি একটা উদাহরণ দিলেন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলছি যে বিএলও নিয়োগের ক্ষেত্রে এই যে অকাতরে কাতারে কাতারে একটা পরিষ্কার ইলেকশন কমিশনের নিয়ম রয়েছে যে মানে একমাত্র পার্মানেন্ট কর্মচারী ছাড়া, স্থায়ী কর্মচারী ছাড়া কাউকে বিএলও করা যাবে না। বুথে বুথে, ব্লকে ব্লকে অঙ্গনবাড়ি ওয়ার্কারদেরকে, আশা ওয়ার্কারদেরকে বিএলও নিয়োগ করছে তৃণমূল কংগ্রেসের এই সরকার। আজ বাদে কাল কী হবে, এই সাধারণ আশাকর্মী, অঙ্গনবাড়ি কর্মীরা তারা অ্যাডমিনিস্ট্রেশনের রোষানলে পড়বেন। তাদের নিয়োগটা হচ্ছে যে ডিইওর মাধ্যমে, যিনি কিনা জেলার ডিএম, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, সেই ডিএমগুলো এবার বিপদে পড়বে, এসডিওগুলো বিপদে পড়বে মমতা ব্যানার্জির এই বেআইনি কথা শুনতে গিয়ে। সুতরাং পশ্চিমবাংলার কর্মচারীদের কাছে আমরা বহুদিন ধরে আবেদন করেছি, আজকে নতুন করে এই আবেদন আরও জোরের সঙ্গে করছি যে আপনাদেরকে এবার একটা অবস্থান নিয়ে এই সরকারের বিরুদ্ধে মানে একেবারে মানে অসহযোগ আন্দোলনে নামতে হবে, নাহলে কিন্তু এদের পাপের বারবার করে দায়ভার আপনাদের উপর এসে পড়ছে।
কাকদ্বীপে ভয়ঙ্কর অভিযোগ, দুই গোষ্ঠীর সংঘর্ষে মা কালীর মূর্তির মাথা কেটে নেওয়ার অভিযোগ। শুভেন্দু অধিকারী বলছেন এটা জেহাদিদের কাজ, পুলিশ কোনো মতে প্রিজন ভ্যানে করে মা কালীর মূর্তিকে নিয়ে গেছে।
দেখুন, যখন শুভেন্দু অধিকারী কী বলছেন আমাদের কাছে ওটা গুরুত্বপূর্ণ না। যখন উনি তৃণমূলে ছিলেন তখন ঈদের সময় শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি খেতেন। এখন বিজেপিতে গিয়ে এখন সবেতে জেহাদি দেখেন। কিন্তু এইটুকু বলতে পারি, কোথাও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে এবং তাতে যদি এরকম হয়ে থাকে যে কোথাও একটা ঠাকুরের মূর্তি পুজো হচ্ছে, সেই মূর্তির মানে মাথা কেটে নেওয়া হচ্ছে, তাহলে আমরা সবাই জানি এই ধরনের ঘটনার পরিণতি কী হতে পারে, এই ধরনের ঘটনার ফলে কী ধরনের আগুন লাগতে পারে, কী ধরনের প্ররোচনা তৈরি হতে পারে, কী ধরনের দাঙ্গা পরিবেশ তৈরি হতে পারে। এবং যত বিধানসভা ভোট এগিয়ে আসবে, এলাকায় এলাকায় এই ধরনের দাঙ্গার প্রস্তুতি চলবে, এই ধরনের ঘটনা ঘটানো হবে যাতে করে কিনা ধর্মে ধর্মে একটা বিদ্বেষ তৈরি হয়। তাই আমরা মনে করি পুলিশের এখানে জিরো টলারেন্স দেখানো উচিত। কদিন আগে দেখলাম এই রাজ্যেরই একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে বলছেন যেখানে হিন্দু মুসলমান উস্কানি দিতে এসছো বলে কতগুলো কথা বলছেন, যা কিনা অনেক মানে কলকাতাইয়া শহরিবাবুদের কানে লেগেছিল। কিন্তু আমরা মনে করি রাজ্যের একজন পুলিশ অফিসারের ওইটাই অ্যাটিটিউড হওয়া উচিত যে হিন্দু মুসলমান করতে আসলে তারপর বাকিটা যা বোঝার বুঝে নেব। সুতরাং এই ধরনের ঘটনাও যদি কোথাও ঘটে থাকে, পুলিশের সেখানে জিরো টলারেন্স দেখানো উচিত। সত্যি যদি কোথাও কোনো ঠাকুরের মূর্তির ওপর ভাঙচুর বা কিছু হয়ে থাকে, তাহলে কে করেছে, তার কী ধর্ম, তার কি হাতে কোন পতাকা আছে, কোন রাজনৈতিক দলের মদত তার মাথায় আছে, কিচ্ছু না দেখে কঠোরতম শাস্তি এদেরকে দেওয়া উচিত, যাতে কিনা সাধারণ মানুষ এই ভরসাটা পান যে না, যা হয়েছে তার জন্য আইন আছে, আইন ব্যবস্থা নিচ্ছে, সুতরাং কোনো রকম ধর্মীয় উস্কানিতে আমরা পা দেবো না।
কেন্দ্রের বিরুদ্ধে ত্রাণ নিয়েও সোচ্চার তৃণমূল। মহারাষ্ট্র কর্ণাটককে 1900 কোটি টাকার ত্রাণ দিলেও বাংলাকে ত্রাণ দেওয়া হয়নি, তৃণমূল সরব।
তাই নাকি মমতা ব্যানার্জি? বাংলায় বন্যা হলে বাংলাকে ত্রাণ না দেওয়া খারাপ?
তা কান ধরে উঠবোস করবেন নাকি? বাংলায় যখন আয়লা হয়েছিল তখন যে কেন্দ্রের সরকারকে চিঠি লিখেছিলেন বাংলাকে যেন ত্রাণ না দেওয়া হয় তার জন্য, উঠবোস করুন কান ধরে, করা উচিত তো। আজকে আপনি যে রাজনীতি করেছিলেন সেই রাজনীতি আমরা আপনাকে ফিরিয়ে দিতে পারি, কিন্তু সেই রাজনীতি, সেই নোংরামি করবো বলে আমরা কমিউনিস্ট পার্টি করি না। আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে, আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, বাংলার মানুষের বিরুদ্ধে নয়। যতবার বাংলাতে এই ধরনের, আগেও যখন এই সরকারের আমলেও অন্য কোনো দুর্যোগ হয়েছে, আমফান হয়েছে বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, আমরা তখনও বলেছি, এক্ষেত্রেও বলছি, আনইকুইভোকালি বলছি, কেন্দ্রের সরকারের দায়িত্ব নেওয়া উচিত। আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি এম.এ. বেবি এই ঘটনা ঘটার পরে আবেদন করেছিলেন উত্তর বাংলার বন্যাকে ন্যাশনাল ডিজাস্টার ঘোষণা করতে হবে। কেন্দ্রের সরকারের কাছে আমরা দাবি করেছিলাম এবং আমরা মনে করি পশ্চিমবাংলার বিশেষ করে উত্তরের চারটে জেলার যে এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে পুনর্গঠন করার জন্য কেন্দ্রের সরকারের প্রতিটা পাই পয়সার দায়িত্ব নেওয়া উচিত। But having said that, Mamata Bandyopadhyay এই কথাটা আমাদের গলায় মানায়, আপনার গলায় মানায় না। আয়নার সামনে দাঁড়িয়ে মনে করুন সেই দিন কি করেছিলেন বামফ্রন্ট সরকারের সময় যখন বন্যা হয়েছিল। এত বড় নির্লজ্জ বাংলার একজন, আমি নেত্রী মন্ত্রী সব ছেড়ে দিলাম, সেই সময় কেন্দ্রের মন্ত্রী ছিলেন বাংলা থেকে নির্বাচিত হয়ে, বাংলার একজন মেয়ে হয়ে, বাংলার সন্তান হয়ে কেন্দ্রকে চিঠি লিখেছিলেন বাংলার মানুষ ডুবে মরছে মরুক, এখানে সিপিএমের সরকার আছে, তাই বাংলাকে এক পয়সা ত্রাণ দেওয়া যাবে না। আর সেই আপনার সেই দিনগুলো মনে করুন আর আয়নায় নিজের মুখটাকে একবার দেখুন।
তৃণমূল একটা কর্মসূচি নিয়েছে, নাম ডিজিটাল যোদ্ধা। এবার বিজেপিও ডিজিটাল যোদ্ধা নামাতে চলেছে।
দেখুন, তৃণমূলের লোকগুলোই তো পশ্চিমবাংলায় বিজেপি করে, তো মানে তৃণমূল যা করবে বিজেপি তো স্বাভাবিক কথা। পশ্চিমবাংলায় তো বিজেপি বলে আলাদা কোনো দল নেই। বিজেপি মানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের অ্যালামনাই অ্যাসোসিয়েশন, তৃণমূল কংগ্রেসের একটা প্রাক্তনীদের সংসদ। তো তৃণমূল ওয়ান যা করবে তৃণমূল টু তো তাই করবে, তাতে আর অসুবিধার কী আছে?